মাত্র 5 মিনিট সময়ের মাঝেই কিন্তু শুধুমাত্র ডিম এবং ময়দা দিয়ে এত মজাদার ফুলকো সফট পিঠা আপনার বাসায় তৈরি করে নিতে পারবেন। এই পিঠাটা কিন্তু অনেক বেশি টেস্টি এবং হেলদি একটি পিঠা। আপনারা কিন্তু খুবই কম সময়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেকটাই ভালো আছি। তো আজকের ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। তো আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই একটি মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি একটি ডিম নিয়ে নিচ্ছি। আপনি কিন্তু চাইলে দুটি ডিম দিয়েও করতে পারেন কিংবা আপনার পছন্দ মতো আপনি যে কয়টা ডিম দিয়ে করতে পারেন। তো সেই সাথে এখানে এক চিমটি লবণও অ্যাড করে দিয়েছি এবং হাফ চা চামচের মতো বেকিং সোডা অ্যাড করে দিয়েছি, খাবার সোডা। সেই সাথে হাফ কাপের মতো চিনি অ্যাড করে দিয়েছি। আর আমি যতটুকু তৈরি করব সে অনুযায়ী কিন্তু এই ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়ে নিয়েছি। মিষ্টিটা আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন, তবে মিষ্টি খাবারে আমার কাছে একটু মিষ্টি হলেই খেতে ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন চামচের সাহায্যে কিন্তু ভালো করে আমি এটা মিক্স করে নিয়েছি। চিনিটা যখন গলে গিয়েছে তখন এখানে আমি লিকুইড মিল্ক অ্যাড করেছি, হাফ কাপের থেকেও একটু কম। আপনারা চাইলে এখানে লিকুইড মিল্কের পরিবর্তে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন আর সে পরিমাণ পানিটা অ্যাড করে দিতে পারেন। এরপর একবার ভালো করে মিক্স করে এবার আমি 2 কাপ ময়দা এখানে অ্যাড করেছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও অ্যাড করতে পারবেন। তো চামচের সাহায্যে কিন্তু একটু সামান্য ভালো করে প্রথমে মিক্স করে নিয়েছি, এরপর কিন্তু আমি হাতের সাহায্যে এটা মিক্স করে নিয়েছি। পরে আমি আরও হাফ কাপের মতো ময়দা অ্যাড করেছি। টোটালি ময়দা আমি এখানে 2.5 কাপ পরিমাণ অ্যাড করেছি। আপনারা কিন্তু অবশ্যই এটার কনসিস্টেন্সি বুঝে ময়দাটা অ্যাড করবেন। তো দেখতেই পাচ্ছেন প্রথমে চামচ দিয়ে মিক্স করা হয়ে গিয়েছে, এরপর কিন্তু ময়দাটা দিয়ে এবার আমি হাত দিয়ে ভালো করে একবার মিক্স করে নিচ্ছি। এই ডোটার কনসিস্টেন্সি হবে আমরা নর্মালি যেরকম কাঁচা আটা দিয়ে পরোটা তৈরি করি ওইরকম কনসিস্টেন্সির হবে। এই ডোটা একেবারে হার্ড করতে যাবেন না, নয়তো কিন্তু একেবারে ফুলকো ফুলকো হবে না, একটু সফট রাখবেন। দেখতেই পাচ্ছেন আসলে এটা দেখেই বুঝে নিতে হবে। এরপর একটা ফ্ল্যাট সারফেসের উপর নিয়ে আমি ছোট করে লিচি কেটে এবার ময়দা ডাস্ট করে আমি একটু মোটা করে রুটি বানিয়ে নিচ্ছি। আসলে এই পিঠাটা তৈরি করা একেবারেই ইজি, যে কেউ এটা ঝটফট করে বানিয়ে নিতে পারবে। আপনারা চাইলে কিন্তু এক পাশে চা বসিয়ে অপর পাশে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন মোটা করে রুটিটা কিন্তু বানানো হয়ে গিয়েছে। এবার একটা পিৎজা কাটার দিয়ে কিন্তু চারিপাশটা আমি ভালো করে কেটে নিয়েছি, মানে সমান করে নিয়েছি। এরপর একটু মোটা করে এরকম করে শেপ দিয়ে নিচ্ছি। এই পিঠার শেপটা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিতে পারেন, তবে আমি একটু বরফি শেপ দিয়ে নিয়েছি। আর এই কাজটি তো একেবারেই ইজি, যে কেউ কিন্তু এটা পেরে যাবেন একবার দেখলে। এরপর আমি একটা ফ্ল্যাট ডিশ নিয়েছি আর এখানে সামান্য ময়দা ডাস্ট করে দিয়েছি যাতে এটা উঠানোর সময় লেগে না থাকে। এভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এরপর একটা সাইডে রেখে চলে এসেছি সরাসরি কিচেনে। আমি একটা ফ্রাই প্যানে এখানে 1 কাপের মতো তেল ইউজ করেছি। আর এই পিঠাগুলো কিন্তু অবশ্যই একটু ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে এরকম পারফেক্টলি ফুলে উঠবে।
চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন। আর দেখতেই পাচ্ছেন দেওয়ার পরপরই কিন্তু এগুলো অনেকটা ফুলে ডবল হয়ে গিয়েছে আর একেবারে ফেটেও গিয়েছে। আর একদম উল্টে পাল্টে কিন্তু একটা স্ট্রেনারের সাহায্যে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। আসলে এই পিঠাগুলো ভাজতে খুব একটা সময় লাগে না, একেবারে কম সময়ে আপনারা এই পিঠাগুলো ভেজে নিতে পারবেন। খেয়াল করেছেন নিশ্চয়ই একদম ব্রাউন কালার করে আমি এটা ভেজে নিয়েছি। আর একইভাবে কিন্তু আমি কয়েকটা লেয়ারে এই পিঠাগুলো ভেজে নিয়েছি। ফাইনালি দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা টেস্টি এবং লোভনীয় হয়েছে, অনেক বেশি সফট হয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি এটা কতটা পারফেক্টলিভাবে ফুলেছে আর কতটা সফট। এটা খেতে কিন্তু অনেকটা কেকের মতো লাগছিল। এই পিঠাগুলো বানিয়ে কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এভাবেই, কোনো রকম ফ্রোজেন করতে হবে না, কিচ্ছু না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।